নমস্কার দর্শক বন্ধু, আমি Sri Mahakal আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি জ্যোতিষভিত্তিক আলোচনা নিয়ে। বন্ধুরা, আজকের আমি আলোচনা করব শনির গোচর 2026 সালে কোন কোন রাশির ওপরে কি প্রভাব ফেলবে, সেটি শুভ বা অশুভ, সেই নিয়ে আজকের আমার টপিক। বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। 2026 সাল একটি গুরুত্বপূর্ণ সাল হতে চলেছে। বিশেষ করে শনি গ্রহের গতিবিধির কারণে বছরের শুরু থেকেই শনি গ্রহ মীন রাশিতে মার্গী হবে, যা বিভিন্ন রাশির জাতক জাতিকাদের ওপরে শুভ এবং অশুভ ফল প্রদান করবেন, সেটি তার কর্মের ওপর ভিত্তি করে। 2026 সাল মূল গতিবিধি বিচার করলে দেখা যাবে যে 20 জানুয়ারি শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। 17ই মে রেবতী নক্ষত্রে নিজের স্থান নেবে। এরপরেই 27শে জুলাই শনি মীন রাশিতে বক্রি হবেন। বছরের শেষ দিকে অর্থাৎ 11ই ডিসেম্বর শনি আবারও মীন রাশিতে মার্গী হয়ে যাত্রা শুরু করবেন। এই গতি পরিবর্তনের ফলে কিছু রাশির জাতক জাতিকাদের ওপর বিশেষ সুবিধা লাভ করবেন। জ্যোতিষশাস্ত্রে শনিকে ন্যায়াধীশ বা কর্মফলদাতার দেবতা হিসেবে বিবেচনা করা হয়। এটি মকর ও কুম্ভ রাশির অধিপতি শনি। ন্যায় ও কর্মের কারক গ্রহ হওয়ায় এটি ব্যক্তিদের তার কঠোর পরিশ্রম এবং কর্মের ফল প্রদান করে। শনির গতিপথে এই পরিবর্তনগুলি কর্মজীবনের পাশাপাশি ব্যক্তিগত জীবনেও উল্লেখযোগ্য প্রভাব ফেলে। তাই নতুন বছরে কিছু রাশির ওপর নিজের শুভ এবং অশুভ ফল প্রদান করবেন। তো সর্বপ্রথম মেষ রাশি। মেষ রাশির নতুন বছরে শনির কৃপায় মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সময়টি ইতিবাচক ফলাফল নিয়ে আসবে। কর্মজীবনে এবং ব্যবসার ক্ষেত্রে বিদ্যমান সমস্যাগুলি আস্তে আস্তে দূর হবে। বন্ধু ও সহকর্মীদের সম্পূর্ণ সহযোগিতা পাবেন, যা কর্মক্ষেত্রে আপনার সাফল্য নিশ্চিত করবে। এর পাশাপাশি আপনার বেতনে বৃদ্ধি এবং পদোন্নতির যোগও রয়েছে। বিশেষ মানুষের সাথে নতুন যোগাযোগও আপনার তৈরি হবে এবং সেই মানুষের দ্বারায় আপনার ব্যবসায় উল্লেখযোগ্য লাভ এবং সাফল্য আপনি পাবেন। দাম্পত্য জীবনেও আপনার সুখ শান্তি বজায় থাকবে এবং আরাম আয়েশের উপভোগের সুযোগও আপনার আসবে। ধনুরাশি। ধনুরাশির জাতকরা 2026 সালে এক বিলাসবহুল উপভোগ করবেন। এই বছরে নতুন যানবাহন বা কোনো বিলাসবহুল সামগ্রী কেনার সম্ভাবনা আপনার সামনে থাকছে। দীর্ঘদিন ধরে কোনো পারিবারিক ঝামেলার মধ্যে দিয়ে আপনি যাচ্ছিলেন, তো সেই ঝামেলা থেকে আপনি কিন্তু মুক্তি পেতে চলেছেন। গুরুত্বপূর্ণ ব্যবসায়িক চুক্তি সম্পন্ন হতে পারে, যা ব্যবসার প্রসারে সহায়ক হবে। বাজারে আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং আপনার গৃহীত সিদ্ধান্ত ভবিষ্যতে সফলতা এনে দেবে। কাজের সূত্রে আপনার দূর দূরান্তে ভ্রমণ হতে পারে, যেখানে প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে আপনার যোগাযোগ গড়েও উঠতে পারে। সেই সঙ্গে প্রেমজ সম্পর্ক আরো দৃঢ় হতে চলেছে এবং ভালোবাসা বৃদ্ধি পেতে চলেছে। যেসব মীন রাশির জাতক জাতিকারা আছেন, সেই মীন রাশির জাতক জাতিকাদের জন্য 2026 সাল বিশেষভাবে ফলপ্রসূ হতে চলেছে। এ সময় সুখ, শান্তি, সুবিধা বৃদ্ধি পেতে চলেছে এবং কর্মক্ষেত্রে পরিস্থিতি অত্যন্ত অনুকূল থাকবে। মীন রাশির জাতক জাতিকারা যারা শিক্ষার্থীদের জন্য শিক্ষকের পূর্ণ সমর্থন আপনারা এ সময় কিন্তু পেতে পারেন। যারা সরকারি চাকরি করেন বা চাকরির প্রস্তুতি নিচ্ছেন, তারা কিন্তু এ সময় নতুন কোনো সুযোগ পাবেন। সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে এবং ভৌত আরাম প্রাপ্তি সম্ভব। প্রেমজ সম্পর্ক আপনাদের মজবুত হতে চলেছে এবং জীবন সঙ্গিনীর কাছ থেকে আপনি সারপ্রাইজ বা উপহার পেতে পারেন। আপনি অনেক দিন ধরে ভাবছেন চাকরির জন্যে পরীক্ষা দিচ্ছেন, সেই চাকরি ক্র্যাক করতে পারছেন না, এ সময় কিন্তু আপনার সেই চাকরি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকছে। আপনার দীর্ঘদিন ধরে ব্যবসায়িক মন্দা চলছে, সেই মন্দা থেকে আপনি মুক্তি পেতে পারছেন না, এই সময় কিন্তু আপনি সেই মন্দা থেকে মুক্তি পেতে পারেন। পরিবারের সম্মতি নিয়ে প্রেমজ বিবাহের করার স্বপ্ন আপনার কিন্তু পূরণ হতে পারে। সঙ্গীর সঙ্গে আনন্দময় সময় কাটানোর নতুন সুযোগ কিন্তু আপনার আসবে। তো বন্ধুরা, আজকের আমি আলোচনা করলাম 2026 সালে শনির গোচরে কোন কোন রাশির ওপর শুভ ফল প্রদান করতে চলেছেন শনিদেব, সেই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় শিব শম্ভু।